রঘুনাথগঞ্জে বেসরকারি স্কুলে শিক্ষিকাকে বরখাস্ত ঘিরে বিতর্ক, ক্ষুব্ধ অভিভাবকরা। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে এক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষিকাকে হঠাৎ বরখাস্ত করার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে স্কুলের প্রধান শিক্ষিকা ও ম্যানেজিং কমিটির বিরুদ্ধে। অভিযোগ, রানী চক্রবর্তী নামে ওই শিক্ষিকা 2018 সাল থেকে স্কুলটিতে কর্মরত ছিলেন। গত জুলাই মাসে বেতন বৃদ্ধি নিয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে তার মতবিরোধ হয়। এরপর তাকে শোকজ নোটিশ দেওয়া হয়, যার জবাবও তিনি জমা দেন। কিন্তু তারপর থেকেই তাকে নানাভাবে মানসিক চাপে রাখা ও অপমানজনক আচরণ করা হচ্ছিল বলে দাবি ওই শিক্ষিকার। বৃহস্পতিবার সকালে স্কুলে পৌঁছলে তাকে আর প্রবেশ করতে দেওয়া হয়নি। ক্ষুব্ধ রানী দেবী বলেন, আমি নিষ্ঠার সঙ্গে বছরের পর বছর পড়িয়েছি, কিন্তু আজ বিনা কারণে আমাকে স্কুল থেকে বের করে দেওয়া হলো। এটা অত্যন্ত অপমানজনক। অন্যদিকে স্কুল ম্যানেজিং কমিটির কোষাধ্যক্ষের দাবি, ওই শিক্ষিকাকে আগেই বরখাস্ত করা হয়েছে। বেতন বৃদ্ধির সময় তিনি বিশৃঙ্খলা সৃষ্টি করেছিলেন, তাই তাকে সেবামুক্ত করা হয়েছে। তবুও তিনি নিয়মিত স্কুলে আসছেন, কেন আসছেন তা আমাদের জানা নেই। স্কুলের প্রধান শিক্ষিকা জানিয়েছেন, খুব শীঘ্রই অভিভাবকদের নিয়ে একটি বৈঠক ডাকা হবে। সেখানে রানী চক্রবর্তীর বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এদিকে বহু অভিভাবক এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, রানী ম্যাডাম একজন সৎ দায়িত্বশীল শিক্ষিকা, তাকে এভাবে অপদস্থ করা অন্যায়। ঘটনাকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জ এলাকায় তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। অভিভাবকদের একাংশ স্কুল কর্তৃপক্ষের সিদ্ধান্ত পুনর্বিবেচনার দায়িত্ব দাবি তুলেছে।
দিদি, কি কারণে স্কুলটা বন্ধ রেখেছেন?
নমস্কার, আমি রানী চক্রবর্তী। 2018 সাল থেকে আমি এই স্কুলে আছি, একদম 1 জানুয়ারি থেকে। তো এই ঠিকভাবেই চলছিল। এই গত এপ্রিল মাসে আমাদের বেতন বাড়ানো, বেতন বলে না এখানে, আমরা যেহেতু সেবা কাজে নিযুক্ত তাই জন্য এটাকে বলা হয় ষান্মাসিক। তো ষান্মাসিকটা বৃদ্ধি করা হয়েছে। এবার আমি যখন সই করতে গেলাম তখন দেখছি বেতন বৃদ্ধির হারটা অনেকটাই কম, তাই জন্য আমি ওখানে স্কুল কমিটিকে জানিয়েছি যে এইটা আমাকে একটু বুঝিয়ে দিতে হবে। ব্যাস, তারা কিন্তু কোনো কিছু বুঝায়নি আমাকে। তারপর থেকে শুরু হয়ে গেল মানসিক টর্চারিং এপ্রিল থেকে।
এটা কে করছে?
স্কুল কর্তৃপক্ষ সোমা সেনগুপ্ত বাড়ি থেকে যে সিসি ফুটেজগুলো আছে তার ফোনের সাথে কন্ট্যাক্ট আছে, যোগ আছে, ঠিক আছে। তার বাড়িতে তার ফোনের সাথে আছে, তার ফোন দেখছে বাড়িতে, আর সে টিচারদেরকে অর্ডার দিচ্ছে। আর টিচারেরা সব মানে আমার বিরুদ্ধে। আজকে 7 মাস ধরে হচ্ছে, কেউ কিছু জানতে পারেনি। দরজা লাগিয়ে আমাকে ক্লাস করতে দেবে না।
আপনি কি ম্যানেজিং কমিটিকে কোনো কিছু রিপোর্ট করেছেন?
সমস্ত ম্যানেজিং কমিটিকে জানানো হয়েছে, আমাকে শোকজ লেটার দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি তার উত্তর দিয়েছি। তার বসেছে কিন্তু কোনো কিছুতে বসেনি। বলেছে তুমি সেবা মুক্তি নিয়ে নাও।
আপনি কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
না, আমি প্রশাসনের আমি দ্বারস্থ হইনি, এরা থানা পুলিশ করেছে। যখন দেখলো একে পারছি না, টিচারেরাও আমাকে অনেক অত্যাচার করছে ভেতরে, তবু আমি ওদেরকে মানছি না, কারণ ওদের ডেজিগনেশন আমার ডেজিগনেশন একই। ওদের আসুক প্রধানাচার্য বলুক, আমি ওদেরকে বলেছি প্রধানাচার্য তোমাদের বক্তব্য কেন, তোমরা কেন বলবে, প্রধানাচার্য আসুক এসে আমাকে বলুক। কিন্তু সে কিন্তু স্কুলে আসে না। সে আমি বাড়ি চলে যাওয়ার পরে সে স্কুলে আসে, ঠিক আছে, 11:30টার দিকে কি 11টার পরে ও স্কুলে আসে। ও আজ পর্যন্ত আমাকে কিছু বলেনি। কমিটি
না, আপনাকে কি স্কুল থেকেই বের করে দেওয়া হয়েছে?
আমাকে বলছে, কিন্তু আমার শুনুন, আমার বায়োমেট্রিক থেকে আমাকে সরানো হয়েছে, আমি সইয়ের খাতা খুঁজে পাচ্ছি না। তখন যেহেতু প্রধানাচার্য স্কুলে আসেন না, তাই জন্য আমি তাকে একটা লেটার করেছিলাম যে আমার কি বলে আমি যে পাচ্ছি না তার জন্য একটু ব্যবস্থা করুন। তিনি তো কোনো উত্তরই দেননি। সম্পাদক অনিল সরকার সেই উত্তর দিয়েছেন যে তোমাকে তো বার করে দেওয়া হয়েছে।
মুখেই।
ঠিক
এখানে কোনো দিয়ে তখন থানা, এটা যখন হলো না তখন থানা পুলিশের দ্বারস্থ হলো। থানা যখন লোক আমার বাড়িতে যাচ্ছে, থানার লোককে যখন আমি বলছি যে শুনুন, আমাকে বেতন বন্ধ করে দিয়েছে জুলাই আর সেপ্টেম্বর থেকে আমাকে রানী চক্রবর্তী।
ঠিক আছে, আপনার নামটা বলুন। দিদি, যে শিক্ষিকা বাইরে দাঁড়িয়ে আছেন উনি অভিযোগ করছেন তাকে স্কুলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এসব প্রধান শিক্ষিকাকেও আমরা ধরেছিলাম, কিন্তু ম্যানেজিং কমিটি কি সিদ্ধান্ত নিয়েছে আপনারা একটু জানাবেন।
আমরা সেপ্টেম্বরের 6 তারিখে ওনাকে জানিয়ে দিয়েছি যে ওনাকে সেবামুক্তি দেওয়া হয়েছে, মানে ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তার সত্ত্বেও উনি প্রত্যেক দিন স্কুলে আসছেন। ওনাকে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তার সত্ত্বেও উনি স্কুলে আসছেন এবং উনি বলছেন, উনি যেহেতু জোর করে স্কুলে আসছেন তাই উনি বলছেন যে উনি বেতন পাবেন। আমাদের সিদ্ধান্ত কিন্তু আমরা জানিয়ে দিয়েছি, তাহলে উনি কোত্থেকে বেতন পান উনি বলুন। আর উনি যে বেতন ওনার বন্ধ করা হয়েছে উনি যে বলছেন, উনি কিন্তু এপ্রিল মাস থেকে বেতনের খাতায় সই করছেন না। ওই জন্যেই আমরা তারপরেও এপ্রিল, মে, জুন, জুলাই ওনাকে বেতন দেওয়া হচ্ছে। শুধু সেপ্টেম্বর আর অক্টোবরের ওনাকে বেতন দেওয়া হয়নি 2 মাসের, কারণ উনি বেতনের খাতায় সই করেননি। আর উনি যে আমাদের এগেনস্টে বলছেন যে আমাদের বেতন কাঠামোটা ঠিক নেই, ওনাকে পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে বেতনটা কিভাবে বেড়েছে। ওনারও বেতন বেড়েছে, কিন্তু উনি ওনার বেতন যেভাবে বেড়েছে ওনার পছন্দ নয়, ওনার আরও বেশি বেতনের দরকার।
মানে ম্যানেজিং কমিটি একটা সিদ্ধান্ত নিয়েইছে, কিন্তু উনি মানছেন না।
হ্যাঁ, ম্যানেজিং কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু উনি সেই সিদ্ধান্ত মানছেন না।
আপনার নাম?
আমার নাম মহুয়া রায়, আমি এই ম্যানেজিং কমিটির কোষাধ্যক্ষ।
তিনি আজ 3 মাস যাবৎ আমাদের যে অনারিয়ামের যে খাতা, তাতে তিনি সই না করেই ব্যাংকে তার অনারিয়াম চলে গেছে, কিন্তু উনি সই করছিলেন না। সেই জন্য আমাদের যে ম্যানেজিং কমিটি তাকে প্রশ্ন করে, উনি বলেছেন যে আমার যে অনারিয়াম এটা আমি মানি না, সকলের একই অনারিয়াম হতে হবে, সঙ্গে হেডমিস্ট্রেসের। এই অনারিয়াম ম্যানেজিং কমিটি ঠিক করেন এবং খুব সুন্দরভাবে আমাদের এই অনারিয়ামের যে ওনারা ঠিক করেন সেটা একদম সঠিক। তো সেটা উনি নেবেন না, ওনার সঙ্গে বসা হয়েছিল, ওনাকে দুবার শোকজ করা হয়েছে। তার পরিবর্তে শোকজের আনসার না দিয়ে উনি আবার কিছু প্রশ্ন রেখে দেন। তো সেখান থেকে ম্যানেজিং কমিটি তাকে, আমাদের ভাষায় এটাকে সেবা মুক্তি বলে, যে ওনার যখন স্কুলে ভালো লাগছে না, স্কুল সম্পর্কেও অনেক বাজে বাজে কথা উনি বলেছেন, সেই ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে যে এখানে রঙ্গ তামাশা হয়, এখানে পড়াশোনা হয় না। তো যাই হোক, তাকে এখান থেকে টার্মিনেট করা হয় এবং সেই লেটার ওনাকে দেওয়া হয়।
এখানে কি মূলত কিসের জন্য এখন দাঁড়িয়ে আছেন আপনারা?
এই যে দিদিভাইকে ঢুকতে দিচ্ছে না এইভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে।
আপনার ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে এসছেন স্কুলে, তাহলে তারা তো শিক্ষার আঙ্গিনায় থেকে বঞ্চিত হচ্ছেন।
হ্যাঁ, নিয়ে এসছি। হ্যাঁ, বঞ্চিত হচ্ছে তো, বঞ্চিত ওরা।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকুক, এইটাই। দিদি ভাইয়ের সঙ্গে যা সমস্যা সব মিটিয়ে নেওয়া হোক। হ্যাঁ, কিন্তু আমাদের সময় আমাদেরকে এই দিদিভাই পড়িয়েছিল আমাদের বাচ্চাদেরকে, কোনো প্রবলেম হয়নি, না, কোনো প্রবলেম হয়নি।
আর দিদি ভাইকে যা বলা হয়েছে দিদি ভাই সেটাই করে দিয়েছে, কিন্তু এখনকার দিদি ভাইকে বলানো হচ্ছে সেটা কিছু করছে না।
মানে উনি থাক, এটা আপনারা চান?
কারণ এইভাবে যদি এই দিদি ভাইকে বের করে দেয় আর পরবর্তীকালে
আচ্ছা, আপনাদের প্রতি মাসে তো একটা গার্জেন মিটিং হয়, আপনারা সেখানে কেন এই প্রশ্নটা তোলেন না?
গার্জেন মিটিং ডাকে না, ডাকে না।
আর এখন অনেক গার্জেন মিটিং বাদ গেছে।